সাবধান মহিলা মা ও বোনেরা, মাসিক অবস্থায় ৭টি কাজ যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবেন এবং আখেরাতেও ধ্বংস হয়ে যাবেন। কারণ এই ৭টি কাজ কিন্তু শরীয়ত আপনাকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আল্লাহ তাআলা এই ৭টি কাজকে অপছন্দ করেন। যখন আপনি মাসিক ঋতুস্রাব অবস্থায় থাকেন এই ৭টি কাজ আপনি কখনো করবেন না। যদি করেন পরিবারের মধ্যে কিন্তু অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সারা জীবন লেগেই থাকবে যতদিন পর্যন্ত আপনি এই ৭টি কাজ না বর্জন করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে আসুন এই ৭টি কাজ কি কি এগুলো জানার আগে আমরা জানব মহিলাদের মাসিক ঋতুস্রাবের সময়সীমা কতদিন, ঊর্ধ্বে সময় কতদিন এবং নিম্নে সময় কতদিন থাকে। দেখেন, হানাফি মাযহাব মতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব মতে একজন মহিলার মাসিক ঋতুস্রাবের সময় নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন ৩ দিন ৩ রাত, ঊর্ধ্বে সময় ১০ দিন ১০ রাত। অতএব যদি কোনো মহিলার মাসিক ঋতুস্রাব ৩ দিনের কমে হয়ে বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই এটা মাসিক ঋতুস্রাব হিসাবে ধরা হবে না, ইস্তেহাজা হিসাবে ধরা হবে, অর্থাৎ রোগের রক্ত ধরা হবে। অর্থাৎ মনে করেন একদিন দুই দিন হয়ে কি হলো, বন্ধ হয়ে গেল, তাহলে অবশ্যই সেই মহিলা যে নামাজ রোজা বর্জন করেছিল মাসিকের রক্ত মনে করে অবশ্যই তাকে নামাজ রোজাগুলো কাজা করতে হবে। যদি ৩ দিন পূর্ণ হয় তাহলে অবশ্যই এটাকে হায়েজের রক্ত ধরা হবে, যেহেতু শরীয়ত সর্বনিম্ন ৩ দিন সময় নির্ধারণ করেছে। এরপরে আসুন ঊর্ধ্বে সময় ১০ দিন ১০ রাত। কোনো মহিলার যদি ১০ দিন ১০ রাত পূর্ণ হওয়ার পরেও মাসিক হতে থাকে অবশ্যই বুঝতে হবে এটা ইস্তেহাজার রক্ত, রোগের রক্ত। সুতরাং তাকে নামাজ রোজা বর্জন করলে সে গুনাহগার হবে। ১০ দিন পর্যন্ত অপেক্ষা করবে, এরপরেও যদি তার মাসিক ঋতুস্রাবের রক্ত বন্ধ না হয় তাহলে অবশ্যই বুঝতে হবে এটা মাসিকের রক্ত নয়, এটা হলো কি রোগের রক্ত। এই জন্যে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন আপনাদের মাসিক ঋতুস্রাবের সর্বনিম্ন সময় কতদিন এবং ঊর্ধ্বে সময় কতদিন। এবার আসুন কোন ৭টি কাজ যদি আপনারা মাসিক ঋতুস্রাব অবস্থায় করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা ধ্বংস হয়ে যাবেন, দুনিয়াতেও আপনার ধ্বংস এবং আখেরাতেও আপনার ধ্বংস কিন্তু অনিবার্য। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ৭টি কাজের ১ নম্বর হলো যখন আপনি মাসিক ঋতুস্রাব অবস্থায় থাকবেন অবশ্যই আপনি তখন ১ নম্বরে নামাজ পড়তে পারবেন না। যদি নামাজ পড়েন তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। সুতরাং শরীয়ত এটা আপনাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আপনি নামাজ পড়তে পারবেন না। তাহলে ১ নম্বরে নামাজ পড়তে পারবেন না। ২ নম্বরে আসুন, মাসিক ঋতুস্রাব অবস্থায় আপনি যদি রোজা অবস্থায় থাকেন, রমজানের রোজা অবস্থায় মনে করেন আপনার মাসিক ঋতুস্রাবের রক্ত বের হতে চলেছে, অবশ্যই আপনি রোজা রাখতে পারবেন না। যদি রাখেন দুনিয়াতে আপনার ধ্বংস এবং আখেরাতেও ধ্বংস অনিবার্য।
সুতরাং দুনিয়াতে আপনি অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানির মধ্যে কিন্তু পড়ে যাবেন। এই জন্য আসুন, মাসিক ঋতুস্রাব অবস্থায় আপনি ২ নম্বরে রোজাও রাখতে পারবেন না। হ্যাঁ, রোজা পরবর্তীতে আপনাকে কাজা করতে হবে, কিন্তু নগদ আপনি রোজা রাখতে পারবেন না, কিন্তু নামাজের কিন্তু কাজা করতে হয় না। তাহলে আসুন ৩ নম্বরে আপনি মাসিক ঋতুস্রাব অবস্থায় কোরআন শরীফ হাতে স্পর্শ করে হোক অথবা মুখস্থ অবস্থায় হোক, যে কোনো অবস্থায় আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন না। যদি তেলাওয়াত করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন, দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানেই কিন্তু আপনার ধ্বংস অনিবার্য। কারণ আল্লাহ, আল্লাহর রসুলের বিধিবিধান এগুলো, সুতরাং আপনাকে মানতে হবে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা। তাহলে ৩ নম্বরে কোরআন শরীফ তেলাওয়াত করাও নিষিদ্ধ, হাতে স্পর্শ করে হোক অথবা মুখস্থ অবস্থায় হোক। এরপরে চতুর্থ নম্বরে আসুন, মাসিক ঋতুস্রাব অবস্থায় আপনি কখনো ইআতিকাফ করতে পারবেন না। যদি আপনি মাসিক ঋতুস্রাব অবস্থায় ইআতিকাফ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন, দুনিয়াতেও ধ্বংস এবং আখিরাতেও কিন্তু আপনার ধ্বংস অনিবার্য। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, পঞ্চম নম্বরে আসুন, মাসিক ঋতুস্রাব অবস্থায় কোনো মহিলা মসজিদেও প্রবেশ করতে পারবে না। অনেকেই বলে থাকে হুজুর মহিলাদের তো মসজিদে প্রবেশ করাই নিষিদ্ধ। কে বলেছে আপনাকে মহিলাদের মসজিদে প্রবেশ করা নিষিদ্ধ? বর্তমান জামানা ফিতনা ফাসাদের যুগ হওয়ার কারণে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে। পুরুষ ইমামের পেছনে জামাতের সাথে নামাজ আদায় করলে নামাজও কিন্তু হবে, পর্দার সাথে যদি সে করতে পারে। বর্তমানে কিন্তু মক্কা মদিনায় যারা যান তারা অবশ্যই জানেন নারী পুরুষ একসাথে নামাজ আদায় করে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে মাসিক ঋতুস্রাব অবস্থায় পঞ্চম নম্বরে আপনারা মসজিদে প্রবেশ করতে পারবেন না। এরপরে ষষ্ঠম নম্বরে আসুন, মাসিক ঋতুস্রাব অবস্থায় কাবা শরীফ তোয়াফ করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মদিনা শরীফ থেকে মক্কায় হজের উদ্দেশ্যে রওনা করেছিলেন। প্রতিমধ্যে সাকিফ নামক জায়গার মধ্যে এসে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাসিক ঋতুস্রাবের রক্ত বের হতে চলেছে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তিনি নিজ জায়গায় বসে কান্নাকাটি শুরু করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবস্থা দেখে তিনি কিন্তু বুঝতে পেরেছেন, বললেন, ওগো আয়েশা, তোমার কি মাসিক ঋতুস্রাবের রক্ত বের হতে চলেছে? তখন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, আমার মাসিক ঋতুস্রাবের রক্ত বের হতে চলেছে। তখন নবীজি কিন্তু বলেছিলেন, হে আয়েশা, তুমি চিন্তিত হয় না, চিন্তার কোনো কারণ নাই, হজের সমস্ত রুকন তুমি আদায় করতে পারবা, শুধুমাত্র কাবা শরীফ তওয়াফ করা ব্যতীত। তোমার যখন হায়েজের রক্ত বন্ধ হয়ে যাবে অবশ্যই তুমি কাবা শরীফ তওয়াফ করতে পারবা, কোনো সমস্যা নেই। তাহলে অবশ্যই ষষ্ঠম নম্বরে আপনারা কিন্তু কাবা শরীফ তওয়াফ করতে পারবেন না। এরপরে সপ্তম নম্বরে আসুন, মাসিক ঋতুস্রাব অবস্থায় স্বামী স্ত্রী মিলন করা যাবে না। যদি মিলন করেন শরীয়ত কিন্তু এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে, হারাম। সুতরাং মাসিক ঋতুস্রাব অবস্থায় স্বামী স্ত্রী মিলামেশা করতে পারবে না, নিষিদ্ধ। শরীয়ত যে সমস্ত জিনিসগুলো আপনাকে বর্জন করতে বলেছে এই সমস্ত বিধিবিধানগুলো আপনি মানতে পারবেন না। আর শরীয়ত যে সমস্ত বিধিবিধানগুলোকে আপনার উপর আরোপিত করেছে মানার জন্যে, সুতরাং এগুলো আপনাকে মানতে হবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এটা শুধু শরীয়তের কথা নয়, বিজ্ঞ বিজ্ঞ ডাক্তার ইবনে সিনা সহ আরো বিভিন্ন রকমের বড় বড় হসপিটালের ডাক্তাররাও কিন্তু এই কথা বলে থাকে, মাসিক ঋতুস্রাবের রক্ত যেটা বের হয় এটা কি দূষিত রক্ত। যদি এই রক্ত অবস্থায় কোনো স্বামী তার স্ত্রীর সাথে মিলন করে তাহলে অবশ্যই সে মারাত্মক ধরনের রোগে আক্রান্ত হতে পারে। এই জন্যে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, মাসিক ঋতুস্রাব অবস্থায় সপ্তম নম্বরে আপনি আপনার স্বামীর সাথে মিলন করতে পারবেন না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কোন ৭টি কাজ মাসিক ঋতুস্রাব অবস্থায় যদি মহিলা মা বোনেরা করে থাকেন, দুনিয়াতেও আপনার ধ্বংস এবং আখিরাতেও ধ্বংস কিন্তু অনিবার্য। আল্লাহ তাআলা আপনাদেরকে ৭টি কাজ মাসিক ঋতুস্রাব অবস্থায় করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর সবসময় একটা কথা মনে রাখবেন, এই চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।